সো হেই, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি চ্যাটিং অ্যাপ। এটি ChatGPT-র মতোই কাজ করবে। এটার মধ্যে আমরা ডিপসিকের 5.4 API ব্যবহার করেছি এবং এই অ্যাপটিও আপনাদেরকে ফ্রিতে দেব। তো প্রথমে প্রিভিউ দেখে নিন। তো গাইজ, দেখতেই পাচ্ছেন এই অ্যাপটি অনেক ভালো ওয়ার্কিং করতেছে এবং এই অ্যাপটিও আপনাদেরকে আমরা ফ্রিতেই দিয়ে দেব। তো কিভাবে সেট আপ করবেন দেখে নিন। প্রথমেই আমরা জাট জিপার ওপেন করে নিব। আমরা জাট জিপারে ক্লিক করব। জাট জিপারটি ওপেন হওয়ার পরে আপনারা আপনাদের ফাইলটি খুঁজে বের করবেন, যেই ফাইলটি আমাদের টেলিগ্রাম থেকে ডাউনলোড করবেন। ফাইলটিতে ক্লিক করার পর এখানে দেখবেন একটি টিএক্সটি ফাইল আছে, এটার মধ্যে আমাদের সম্পূর্ণ কোডিং আছে। এই টিএক্সটি ফাইলটি ওপেন করবেন। টিএক্সটি ফাইলটি ওপেন করার পর এই পুরো কোডটা কপি করবেন। দেখেন এখানে সিঙ্গেল HTML পুরো কোডটা দেওয়া আছে। পুরো কোডটি কপি করা হয়ে গেলে অ্যাপ থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে এই যে একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা আমার টেলিগ্রামে দিয়ে দিব। এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে এই পুরো কোডটা পেস্ট করবেন। পেস্ট করা হয়ে গেলেই উপরে রান বাটনে ক্লিক করে অ্যাপটিকে রান করে নেবেন। সো দেখতে পাচ্ছেন পুরো অ্যাপটি রান হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করি।